আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে সবাই Wim Hof শ্বাসের ব্যায়াম করব, করে আমরা হর্স স্ট্যান্স করব। আমরা সবাই খালি পায়ে আছি, সবাই পা দেখান, পা কই, খালি পায়ে আছি। আমি বালুতে আছি, সবাই পানির ভিতরে আছে। আমরা একই সঙ্গে গ্রাউন্ডিং করতেছি এবং আমাদের সূর্যের আলো আছে, আর আছে সুন্দর বাতাস, সামুদ্রিক বাতাস। আর এই যে পানির ভিতরে ব্যালেন্স করতে কিন্তু কষ্ট হবে, এটাই হচ্ছে ব্যালেন্সিং। তাহলে প্রথমে আমরা তিরিশটা শ্বাস নিব, সবার মনে আছে তো? তাহলে আমরা প্রথমে পেট ফুলাবো, বুক ফুলাবো, নিব এভাবে। আমার এখানে ডানে একজন, বাঁয়ে একজন ইনস্ট্রাক্টর আছে, সবাই মিলে আমরা এবার শুরু করব। সবাই তিরিশটা আপনারা গাইড করেন। Ready, one two three, one two three. সবাই পারতেছেন? পারতেছেন? যারা আর পারতেছেন না টেনে নেন, টেনে নেন, টেনে নিয়ে মাথায় হালকা প্রেশার দেন। ওকে, এটা হলো একটা সেট। তাহলে আমরা এইটা মাত্র আর দুইটা সেট করব, ঠিক আছে? আর সাধারণত আমরা এটা আরও ছয় সেট করি, আজকে আমরা আর দুইটা সেট করব, ঠিক আছে? রেডি? এবার নেক্সট আবার শুরু হবে। ওকে, সবাই প্রস্তুত? ওকে, শ্বাস টানেন, ছাড়েন, এক, টানেন, ছাড়েন, দুই, টানেন, ছাড়েন, তিন, টানেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আটকা রাখেন, আটকা রাখেন। এবার আরো বেশিক্ষণ পারবেন, আটকা রাখেন। পারলে চোখ বন্ধ করলে অসুবিধা নেই, আপনারা চাইলে চোখ বন্ধ করতে পারেন। পৃথিবী থেকে মনে করেন আলাদা হয়ে গেছেন, মনে করেন যে আপনি একটা ভিন্ন জগতে চলে গেছেন। মনে মনে পজিটিভ চিন্তা করেন। আমরা মনে মনে সমুদ্র ভাবি, কিন্তু আজকে আমরা সমুদ্রের সামনেই আছি। তাহলে আমাদের আর সমুদ্র ভাবতে হবে না, সমুদ্রে বাস্তবেই আছে, ঠিক আছে? তাহলে এভাবে পারেন, আরেকটু চেষ্টা করেন, আরেকটু চেষ্টা করেন, মনে হবে কি যে আর পারবো না, পারবো না, কিন্তু রিল্যাক্স হন, আরেকটু পারবেন। টানেন সবাই, ছেড়ে দেন, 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 ছেড়ে আটকা রাখেন, ছেড়ে দিয়ে আটকা রাখেন। ওকে, এবার চোখ বন্ধ করে ভাবুন আপনি ভিন্ন জগতে আছেন। আপনার পজিটিভ চিন্তা করুন। আমরা চাইলে পৃথিবীতে আল্লাহর সাহায্যের মাধ্যমে সব কিছু অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ক্যাপাসিটি দিছে, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পোটেনশিয়ালিটি দিছে। আপনি চাইলে সেরাদের সেরা হইতে পারবেন। আপনার মেধায়, আপনার শক্তিতে, আপনার সুস্থতায়, আপনার মানসিকতায়, আপনার মননে আপনি চাইলে অনন্য হইতে পারবেন। আল্লাহ চাইলে আমাদেরকে অনেক কিছু দিতে পারেন, আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা সে আমাদের সবার সেই ক্যাপাসিটি আছে। মনে মনে ভাবুন, মনে মনে আপনি স্ট্রং কিছু ভাবুন, পজিটিভ চিন্তা করুন, ঠিক আছে? যখন আর পারবো না তখন আবার শ্বাস টানেন, লম্বা করে টেনে নিয়ে প্রেশার দেন ব্রেনে, হালকা ব্রেনে প্রেশার দেন এবং শক্তি তৈরি করেন ব্রেনের ভিতরে, ব্রেনের ভিতরে একটা শক্তি তৈরি করেন, ব্রেনের ভিতরে একটা শক্তি তৈরি করেন। এখন আপনাদের কেমন একটা ভিন্ন অনুভূতি মনে হচ্ছে সবার? ওকে, এবার আমরা Wim Hof horse stance করব। তা আমি ওকে আগে বলি, হর্স স্ট্যান্সের জন্য সবাই এভাবে দাঁড়াতে হবে, এই যে এভাবে, এই উহ আহ হ্যাঁ রেডি, ওকে, রেডি? এই যে উহ আহ উহ আহ উহ আহ উহ আহ উহ আহ। Okay, rest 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 rest. এটা দেখবেন যে পাওয়ার পাবেন। হ্যাঁ, এটা দেখবেন অনেক পাওয়ার পাবেন। যদি আমরা এটা রেগুলার করি, আপনার কোর স্ট্রেংথ বাড়বে, বুঝতে পারছেন? আপনার মাসেল পাওয়ার বাড়বে এবং আপনার সেক্সুয়াল পাওয়ার বাড়বে, পুরুষত্ব বাড়বে, বুঝতে পারছেন? মাজার ব্যথা থেকে ভালো হবেন। এটা যোদ্ধা, যোদ্ধারা কি করতো? এই যে এই যে দেখেন, এই যে ও আ আ আ ও ও আ, এটাকে আমরা মনে করেন যোদ্ধা আপনি, বুঝছেন? আমরা কি করছি? উ আ উ আ উ আ উ আ উ আ উ আ উ আ উ আ উ আ উ আ। Okay, rest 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 rest, একটু রিল্যাক্স হন। মজা লাগে যখন ব্যথা আসবে জীবনে, আমাদের অনেক সময় ব্যথা আসে, কিন্তু আপনি দেখবেন পায়ে ব্যথা লাগবে, যখন উহ আর একটু আহ করবেন, দেখবেন আপনি আর একটু সহ্য করতে পারছেন। আমরা ব্যথা পেলে চিৎকার করি না, এরকম আমরা এটাকে এক্সার্ট করে দিব। হ্যাঁ, না যাই পারবে না বসে যাবে। হ্যাঁ, কারণ কি এটা অনেকে যারা দুর্বল ওদের মাথা চক্কর দিবে, দুর্বলরা পড়ে যাবে। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা যারা রেগুলার ব্যায়াম করেন ওদের সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে এই যে ও ওকে, উ আ উ আ পাওয়ার, উ আ উ আ উ আ উ আ উ আ ও ও ও ও ওকে, সাবাস। Okay, thank you thank you. ব্যাস, এই এইটা আমাদের মাঝে মাঝে প্র্যাকটিস করবেন আপনারা, ঠিক আছে? আপনাদের সেশনের ভিতরে এগুলো অ্যাড করেন। আর ওই যে এই যে এই যে এইগুলো হাতের ব্যায়াম, এগুলো তো আমরা শিখাইছি, হ্যাঁ, এগুলো আমরা অ্যাড করবো, ঠিক আছে? মনে থাকবে? ওকে, প্রথমে এটা দিয়ে শুরু করি। রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ, হামিংয়ের সাথে সাথে বলেন হাম, জোরে হাম। আমরা এটা সংক্ষেপে করব, হাম। Okay, rest rest rest. এবার কোনটা? না না, এবার এটা দেন, এটা এই যে এরকম, এই যে আবার হামিংয়ের সাথে হাম, জোরে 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 হাম। এই যে এবার এই এই আঙ্গুল, হ্যাঁ হ্যাঁ হাম, এই যে হাম, জোরে হাম, পাওয়ার আছে। এবার এক হাতে এই এইভাবে। ওকে রেডি? হ্যাঁ ওকে রেডি, জোরে, হ্যাঁ হাম। এবার হাত চেঞ্জ, এই হাতে, হ্যাঁ জোরে, হ্যাঁ হাম, জোরে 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 জোরে, হ্যাঁ হাম। এই যে এই বাম হাত নিচে, ডান হাত উপরে, এই যে জোরে হাম, জোরে, ও ও এখন হচ্ছে আমাদের সবার প্রিয় এই যে পাঁচ, এই যে আঙ্গুল যেন পাঁচ আঙ্গুলের সাথে লাগে, জোরে ইয়া, হ্যাঁ অনেক জোরে, অনেক জোরে, জোরে হতে হবে, অনেক দ্রুত হতে হবে। এবার বলি তালু গরম করে জোরে, হ্যাঁ গরম করে চোখে হাত রাখি, এই যে এই যে এরকম। আবার আবার গরম করি, আমরা সংক্ষিপ্তভাবে করতেছি, হ্যাঁ এটা, হ্যাঁ আবার চোখে হাত রাখি, এই আবার এবার আমরা গরম করে কানটা এইভাবে ডলা দিবেন, এই যে এরকম, এই যে কান ডলা, হ্যাঁ এই যে কান, হ্যাঁ হাত গরম করেন আগে, হাত গরম করেন, হাত গরম করে এই যে কান মলা দেন, এই যে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা আবার সবাই একটা হাসি দিয়ে এখান থেকে চলে যাব, জোরে ও হা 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 ও ওকে, thank you সবাইকে। আনন্দ, হ্যাঁ মজার মজার, মানে আমরা মজা করব, এটা হচ্ছে কথা। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মজা করলাম, কিন্তু এটা স্বাস্থ্য উপকারিতা বলে শেষ করা যাবে না। সবাইকে অনেক ধন্যবাদ।